আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো যেমন প্লাম্বিংয়ের আইটেমগুলো কেনার ক্ষেত্রে আমরা সাধারণত যে যে বিষয়গুলো চেক করে নিব। যেমন আমাদের প্লাম্বিং আইটেমগুলো নর্মালি আমরা চেক করি না, আমরা হয়তোবা দামে সমান থাকে বা দামে কম বেশি থাকে, সো আমরা কম দামিটা পেয়ে হয়তোবা নিয়ে আসি, মনে করি যে সব কিছু সেম। সো সেই ক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে ধারণা দেবো যে কম বেশির মধ্যে কী পার্থক্য হতে পারে, বা অনেকে আছে যে কম বেশি রাখে না, সবগুলো দাম সেমই রাখে, কারণ আইটেম আছে এগুলো তো সব কিছু সেম হয়ে থাকে, সো দামও সেম রাখে। সো এই ক্ষেত্রে আমরা কোন প্রোডাক্টগুলো দেখে কিনবো বা কোনগুলো চেক করে নিব সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেবো। সো ভিডিওটি শুরু করা যাক।
প্লাম্বিংয়ের কাজের জন্য প্লাম্বিংয়ের মালামাল কেনার ক্ষেত্রে আমরা যে যে বিষয়গুলো সাধারণত লক্ষ্য রাখব, যেমন প্লাম্বিংয়ের যেসব আইটেমসগুলো এগুলো সাধারণত যেমন হয়ে থাকে সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে সংক্ষিপ্ত একটা ধারণা দিব। যেমন এখানে দুটি দুই কোম্পানির আইটেম দেখুন, একই আইটেম কিন্তু কোম্পানি ভিন্ন। সো সেক্ষেত্রে দেখুন এই আইটেমটির থিকনেসটি দেখুন, আমি নাম উচ্চারণ করব না বা কোম্পানির নাম উচ্চারণ করব না, কিন্তু দেখুন এটির যে থিকনেসটি, এই যে থিকনেস দেখুন, এটির থিকনেস কিন্তু অনেক বেশি আর অনেক হেভি থিকনেসটি। আর এইটি যে থিকনেস এটি দেখুন একটু পাতলা টাইপের, এটা হাত দিয়ে এভাবে চাপ দিলে হালকা একটু ডাববে, আর থিকনেসটি একটু কম। কিন্তু প্রথমে যেটি দেখিয়েছিলাম সেটিতে আপনার যত জোরেই চাপ দেন না কেন সেটি ফাটবে না। তারপর দেখুন এই আইটেমটির দেখুন এখানে পুরোপুরি প্যাচ দেওয়ার পরও নিচে আরও তিনটি প্যাচ ফাঁকা রয়েছে, তার মানে এখানে আরও টাইট দেওয়া যাবে চাইলে এই থিকনেসটিতে। কিন্তু এই যে এখানে দেখুন এখানে কিন্তু কোনো অপশন নাই, তার মানে আপনি যদি আরও বেশি প্যাচ দেন বা আরও টাইট করেন সেক্ষেত্রে আপনার এটা ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যেহেতু এখানে আর অপশন নেই। তো সেক্ষেত্রে যদি এটি লিক হয় বা কোনো কিছু হয় বা টাইট দেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা পারবো না। এরপর দেখুন খুলে দেখাই, এটি যখন আপনারা খুলবেন তখন এই যে খোলার পর দেখুন এটার ভিতরে প্যাচের অবস্থা এবং এটার মধ্যে যে রাবার সহকারে যেটি লাগানো রয়েছে এটার মধ্যে রাবার নেই, যা শুধু প্লাস্টিকটা, তা অনেক পাতলা একটা প্লাস্টিক, মোটামুটি পাতলা টাইপের। এরপর এটার উপর দেয়, যার মানে এটা যদি লিক হয় তখন সেক্ষেত্রে আপনার পানি লিক হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর যদি দেখাই এই যে এটির যে ভিতরের অংশটি রাবার সাথে অ্যাডজাস্ট করা এই অংশটি পুরোটি, আর প্রচুর পরিমাণে হেভি এই অংশটি। আর এখানে প্যাচের অবস্থানটা দেখুন, এই যে এটি রাবার সহকারে, এটি আপনার চাইলে অনেক অনেক পর্যন্ত টাইট দিতে পারবেন, এটি কিছুই হবে না সেক্ষেত্রে। আর এটি প্লাস্টিকটি অনেক হেভি টাইপের প্লাস্টিক। এই যে লাগানোর পরও আমাদের আরও 3 পিস বাকি আছে, মানে আমরা চাইলে আরও টাইট দিতে পারবো।